2 কোটি 35 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 1 কোটি 35 লক্ষ টাকা। যারা ভিডিওটি দেখতেছেন দ্রুত একটি একটি শেয়ার করেন এবং এই ভিডিওটি যদি আপনি এই বিল্ডিংটি যদি কিনতে না পারেন, আপনি এই ধরনের এইরকম সুন্দর বিল্ডিং আর কিনতে পারবেন না। দেখেন সস্তার মধ্যে বিক্রি হচ্ছে, গ্যাস সহ, গ্যাস পানি বিদ্যুৎ সহ। দেখেন সিডিআর প্ল্যান 5তলা, ফাউন্ডেশন 6তলা, বিল্ডিং এর সামনে রাস্তা দুই দিকে, একদিকে রাস্তা 20 ফিট, অপরদিকে রাস্তা 8 ফিট, দুই দিকে রাস্তা একদম খোলামেলা। ভিডিওটি কমপ্লিট দেখেন। 1 কোটি 35 লক্ষ টাকা মাত্র এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি দেখেন তিনতলা কমপ্লিট, ছাদের কলম সহ দেখিয়েছি, রুম সহ। আপনারা ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, আমরা দাম সহ ভিডিওর মধ্যে সবকিছু বলে দিই। জমির পরিমাণ হলো 1 ঘন্টা 1 করা থেকে সামান্য কম, তবে দুই দিকে রাস্তা যেহেতু একদম খোলামেলা বিল্ডিংটি প্রতি ফ্লোরে 3 ইউনিট করে, দুইটি ডবল ইউনিট, একটি সিঙ্গেল ইউনিট, টোটাল 6টি ডবল ইউনিট, 3টি সিঙ্গেল ইউনিট। আপনি যদি 5 তলা পর্যন্ত 6 তলা পর্যন্ত করে যদি ভাড়া দিলে 1,20,000 টাকার মতো ঘর ভাড়া পাবেন। বর্তমানে ঘর ভাড়া আসে 60,000 টাকা, বর্তমানে ঘর ভাড়া আসে 60,000 টাকা। চট্টগ্রাম এয়ারপোর্ট রোডের আশেপাশে, এয়ারপোর্টের আশেপাশে হাতের ডানে বামে জানতে চলে আসবেন আমাদের অফিসে, মেইন রোডের একদম কাছাকাছি। জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা থেকে সামান্য কম, বর্তমানে 1050 স্কোয়ার ফিট জমির পরিমাণ, 1050 স্কোয়ার ফিট জমির পরিমাণ, ফাউন্ডেশন 6তলা, সিডিআর প্ল্যান 5তলা, রেজিস্ট্রিদাতা একজন। ঘর ভাড়া পাবেন 60,000 টাকা, গ্যাসের চুলা আছে ডাবল 3টি, 60,000 টাকা ঘর ভাড়া পাবেন। যারা কিনতে চান, কিনতে চাইলে যোগাযোগ করেন আমাদের বন্দরটিলা অফিসে, বন্দরটিলা অফিস ম্যানেজমেন্টের নাম্বারে। ভিডিওটি যারা যারা দেখতেছেন অনুরোধ থাকবে একটি করে শেয়ার করে দেবেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান, দেখেন সুন্দর বিল্ডিং, পরিষ্কার পরিচ্ছন্ন বিল্ডিং, একদম নতুন বিল্ডিং, দুই দিকে রাস্তার সাথে লাগানো। আপনি চাইলে পার্কিং করতে পারবেন নিচে এবং চাইলে দোকানও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আশেপাশে দোকান আছে এই রোডের সাথে লাগানো, আশেপাশে দোকান আছে এই রোডের সাথে লাগানো। যারা কিনতে চান ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন, কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। ভিডিওটি যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। ভিডিওটি সবাই একটি একটি করে শেয়ার করে দেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। ভিডিওটি সবাই একটি একটি করে শেয়ার করে দেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, এর ভিডিও পেতে সস্তায় অর্ধেক দামে ভিডিও পেতে সবার আগে চোখ রাখুন আমাদের পেজে।